আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কিছু কথা বলতে এসেছি। দেখুন, এই জালিম সরকারের 16 বছর মানুষের উপরে কত অত্যাচার করেছে, খুন, গুম, মানুষকে অত্যাচার, অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের পুরা। এই খুনি হাসিনা কী পরিমাণ বাংলাদেশের ক্ষতি করে গেছে তা এখন মানুষ দেখতে পারতেছে। কী পরিমাণ জুলুম করেছে যে মাজলুমের চিৎকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজমে পৌঁছে গিয়েছে এবং এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জালিম সরকারের পতন ঘটিয়ে দিয়েছেন ছোট্ট একটা ইস্যু দিয়ে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাসিনার পতন ঘটিয়ে দিয়েছে এবং তার ছেলাফেলাদের পতন ঘটিয়ে দিয়েছে। কিছু তাদের ছেলাফেলা আছে, তারা যারা তাদের পা চাটি চলতো, তাদের আমলে চাকরি বাকরি পাইছে, তারা এখনও ওই জালিম সরকারের পক্ষে কথা বলবে, এটা স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই যে হাসিনা এখন বেঁচে আছে, মরার মতো বেঁচে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে তাকে লাঞ্ছিত করে দিয়েছে। কী পরিমাণ লাঞ্ছিত করে দিয়েছে জনগণ এখন দেখতেছে, এবং সে এখন কোনো দেশে যাইতে পারতেছে না, দিল্লিতে পড়ে রয়েছে। তো এ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, যে পরবর্তী সরকারে আসবে যেন দেশের ভালোর জন্য কাজ করে, এইরকম পরিস্থিতি যেন না করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।